বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঠাকুরগাঁওয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুম্মার নামাজ শেষে জেলা বিএনপির আয়োজনে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এই বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান তুহিন, এছাড়াও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ। উপস্থিত সবাই মিলিতভাবে প্রার্থনা করেন যে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আবারও সকলের মাঝে ফিরে আসুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, দায়িত্ব পেলে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি ও দখলবাজ মুক্ত মানবিক বাংলাদেশ গড়ে তোলা হবে। শুক্রবার বিকেলে ঈশ্বরদীর জিরো পয়েন্ট বাস টার্মিনালে ঈশ্বরদী উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জনগণ যদি আমাদের সুযোগ দেন আমরা রাজা হব না, জনগণকেও প্রজা বানাবো না, আমরা হব সেবক আর জনগণ হবে আমাদের ভাই ও বন্ধু। বাংলাদেশকে সুন্দরভাবে সাজিয়ে তোলাই হবে আমাদের মূল লক্ষ্য। তিনি উল্লেখ করেন, বিগত সরকার আমলে মিল কারখানা দলীয় নেতাদের কাছে বিক্রি হয়েছে, সেখানে পোল্ট্রি ফার্ম করা হয়েছে। আমরা সেখানে পুনরায় মিল কারখানা চালু করে কর্মসংস্থানের ব্যবস্থা করব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা চার আসনের এমপি প্রার্থী অধ্যাপক আবু তালেব মন্ডল, অধ্যাপক আব্দুল গাফফার খান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য নজরুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম, ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ইব্রাহিম হোসেন রনি, ঈশ্বরদী উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান প্রামাণিক। এছাড়া অন্যান্য বক্তারা ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা জহুরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ ইকবাল হুসাইন, আবু সোহেল মোহাম্মদ আবদুল্লাহ, এস এম সোহেল, মাওলানা গোলাম রাব্বানী খান জুবায়ের, মোহাম্মদ মন্নাফ হোসেন, মাওলানা নকিবুল্লাহ, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা নূরে মোহাম্মদ, মোহাম্মদ সাইদুল ইসলাম, হাফিজ মাওলানা মাসুদুর রহমান।
বলি সুবহানাল্লাহ। অতএব আমরা সকলে আরশে আজিমের দিকে খেয়াল করে মোনাজাত করব। সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত এবং আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে আমাদের মাঝে আরো দীর্ঘদিন আল্লাহ রাখেন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া কিনা আযাবান নার। কাল মাসির রব্বুল আলামিন। আয় আল্লাহ, মানুষ দুনিয়ায় আমরা আজলা দান করো। আয় আল্লাহ, তার সারিয়ে দিন। ইউনুস নবীকে আল্লাহ তুমি দোয়ার কারণে মাছের পেট থেকে নিষ্কৃতি দিয়েছো আল্লাহ, সেই দোয়া ইউনুস খতমে খাজেগান আমরা পড়িয়ে দিই আল্লাহ। তার শারীরিক মানসিক আল্লাহ আজকে আলেম ওলামারা আমরা ওনার সময় ওনার নেতৃত্বে যখন ছিলাম আমরা কথা বলতে পেরেছি আল্লাহ। আল্লাহ সেই নেত্রীকে আল্লাহ তুমি দীর্ঘ হায়াত দান করো।
আল্লাহ এতগুলি আলেম ওলামার হাত, এতগুলি মাসুম বাচ্চারা, যুবক ভাইয়েরা, দাড়ি পাকা তোমার বান্দারা হাত তুলেছে, অনেক হাজী সাহেবেরা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই আল্লাহ, খালেদা জিয়ার জন্য আমরা প্রাণ ভিক্ষা চাই। আল্লাহ তারেক জিয়াকে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দি, আল্লাহ সেই তৌফিক তাকে দান করো। কাবার ইজ্জতের খাতিরে আল্লাহ তুমি খালেদা জিয়ার হায়াতে তৈয়বা বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পূর্ণ সুস্থতা দান করে আবার দেশের হাল দীর্ঘ ষোলো বছর এই দলটাকে আল্লাহ আল্লাহ কত কষ্ট করে দলটাকে টিকে রেখে রেখে চলেছে আল্লাহ। আল্লাহ তুমি তাকে সুস্বাস্থ্য দান করুন আল্লাহ। আল্লাহ বেগম খালেদা জিয়া।